কে বলে আগে কেমন করে এরার গহায় তোমারি আসমান থেকে নামে আল কোরআন বানালো সবার ভুল তোমারি পারে আসল কোরআনের ছায়া তলে খালি দহরালি আবু বকর ইসলামী झंडा নিলো জে তুলে আল আনিনতুমেই সে লেতির দিন শতল মানুষের তরে হে তোমাকে ভুলি আমি কেমন করে জান্নাতের ভেতরে এরকম একটা অনুষ্ঠান আল্লাহ নিজেই করবে আর নিজে থাকবেন সভাপতি বিশ্বনবী হবেন প্রধান অতিথি দাউদ আলাই সাল্লাম এত মোবাইল দাউদ নবি আলাইহিস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন সূরা তেলাওয়াত করে অনুষ্ঠান উদ্বোধন করবে যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা এই মাহফিলে যত মানুষের নাম পাচ্ছি আমরা যারা এসেছি জান্নাতে যদি জায়গা আমাদের না হয় শ্রোতা হিসাবে যেন আল্লাহ একটু আমাদের জায়গা করে দেন বলেন আমিন নবীজিদার নিজের কণ্ঠে সুরায় রহমান তেলাওয়াত করবে মহান রব্বুল আল জালাল তার কুদরতের কণ্ঠে সূরা ইয়াসিন পড়ে শোনাবো খামসিন আলফা সানা মিম্মা তাউদু দুনিয়া এক আর গণনা করো জান্নাতের অনুষ্ঠানে আল্লাহর কণ্ঠে কোরআনের এক একটা আয়াত শুনতে সময় লাগবে পঞ্চাশ হাজার বছর ওই অনুষ্ঠানে আল্লাহ যেন আমাদের সত্যি একটু জায়গা করে দেন বলেন আমি আলোচনা রাখলেন মৌলানা হারুন রশিদ মৌলানা শরীফ সহ নাম না জানা অন্যান্য লামায়করা মঞ্চে বসা বড় ভাই আল হাজার জানালি হাফেজ আবু বকর সিদ্দিক সহ নাম না জানা সম্মানিত এই পৃথিবীতে সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে আলেমরা কারা বলেন বলেন আলেম কারা এ নিয়ে আমাদের দ্বিধা আছে ইমাম এমনে তাই মিয়া রহমতুল্লাহ আলাইহে বলে তিনটা গুণ আলেমের ভেতরে থাকা বাঞ্ছনীয় থাকতেই হবে এক নাম্বারে যে আলেম দাবি করবে সে আল্লাহর কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবে বাংলাদেশ সহ বিশ্বে আজ কোরআনে কারিম নিয়ে গবেষণা চিন্তা ভাবনা দিন দিন বাড়ছে না কমছে না কোথায় বাড়তেছে এত বড় একটা মুসলমানের দেশ 96 ভাগ মানুষ এখানে আমরা মুসলমান কোরআনের গবেষণা গারে দেশে আছে এই দেশে গবেষণা হয় লালনের জীবনী বর্তমান গাজা খেয়েছে। এই গবেষণা করে ডক্টরের ডিগ্রি বিদেশেparam এর একটা আয়াত নিয়ে গবেষণা গারে দেশে তৈরি হয় না আফসোস আমাদের জন্য কথা বলেন ঠিক কিনা আমরা আহ্বান জানাবো শুধু পাঁচশো মসজিদ নয় এর পাশাপাশি পারানে কারিমের গবেষণাগার এর পাশে গড়ে তোলে যেন অন্তত আলেম যারা কে আমাদের পরিচয় দিতে পারে যে আমি আলেম ছিলাম এত মর্যাদা আলেমদের কিয়ামতে আল্লাহ যখন বিচার করবে সবার সামনে আলেমের বিচার হবে না পর্দা দিয়ে টাঙিয়ে গোপনে বিচার করবে

দ্বিতীয় নম্বর আলেম যারা তাদের এবাদত বন্দী বাড়বে জেলখানায় আমি তিনটা বছরে যে এবাদত আমার জীবনে করলাম আমার মনে হয় সারা জীবনে হবে কিনা চব্বিশ ঘন্টা তালা মারা কোন কাজ নেই কাম নেই আমি আর মাওলানা নমল হক সাহেবের পাশাপাশি রবি তিনটা বছর ফিরা একাধারে ওনার আমল আছে ডাক্তার এলএমও আছে আমল আছে কথা না আসে না আমার শুধু শরীরে সাপোর্ট করছে না তাই ঠাকুর আমি জোর এসেছিত কণ্ঠ ভেঙে গেছি আর আজকে জার্নি হয়ে গেছে মানে একটা বেকার ঝামেলা হাত ঘাড়ে নেইছে এই গায় বান্দাকে হাতে বান্দা কোথায় সেখানে যে লাল মনিরা বেকার গেলাম আর আসলে

তাই ওনার সাথে পাল্লা দিয়ে পারতাম আল্লাহ আলেমদের এবাদত যেন বাড়িয়ে দেয় এবাদতের ভেতরে যে সাঁত মজা ওইটা আসলে আমরা পাই না কারণ অধিকাংশ আলেম আমরা যারা এখন কারণে আল্লাহ কি বলতে চেয়েছেন ওইটাই বুঝি না বাকি তো দূরে পড়ে তাছাড়া সারা কোরআন বুঝে হজরতে আলী ছিলেন আলেম কি ছিলেন আনা মাদিনা তুলে বিশ্বনবী বলেন আমি এলেমের শহর আর শহরের দরজা হয়েছে আমার আলী এলেম ছিল ওই জন্য নামাজে দাঁড়ালে তীর লাগলেও তিনি টের পেতেন না নামাজে দাঁড়িয়ে মনে করতেন আমি আল্লাহর সাথে কথা বলছি আলেমদেরও এরকম হওয়া দরকার চোয়াডাঙ্গায় আমি প্রথম হাফে হওয়ার করে যেদিন তারা আমি পড়ালাম

মানে এইওসব নবীকে জামা ধরে টান দেওয়ার পরে উনি যে দৌড় দিয়েছিলেন দরজার কাছে যাবার পরে দরজা খুলেছে না উনি দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে না খাযের মুফাসসির লিখেছেন যখন জুবাইখা টান দিয়েছে বেজন দিক থেকে আল্লাহ পাক ফেরেশতা সামনে কে একটা চিঠি ধরেছিলেন

এই যে বসে আছে যেমন সব কাপড় চোপড় খুলে রাজি হয়েছে জেনা করার জন্য ইউসুফ নবীও কিন্তু রাজি ছিলেন কারণ মানুষের ভেতরে একটা চাহিদা আছে মানুষ না ফেরেছেন এই হিসাবে বাংলা অর্থ যদি করি আমার ইমান থাকবে নবীর উপর একটা তহমত চলে যাচ্ছে আল্লাহ পাক পরের শব্দে জানিয়েছেন লাউলা আর রব্বি যদি তার রব তাকে কিছু বোরহান দলিল প্রমাণ না দেখাতেন তাপসের অনেকগুলো নাম এসেছে তার ভেতরে একটা এ আল্লাহ পাক পেরেস্তা জিব্রাহ একটা চিঠি দিয়ে সামনে দাঁড় করিয়েছিলেন

পুরুষের ভেতরে যে দুইজন মানুষের নাম আমরা জানি সব জায়গায় সুন্দর ছিল তার এক নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ দুই নাম্বার ছিলেন হজরত ইউসুফ পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী দাঁড়িয়ে আছে যৌবনের চাহিদা আছে সব কমপ্লিট দশটা দরজায় তালা লাগানো ইউসুফ নবী কিন্তু এই দৃশ্যটা দেখে সব কাপড় চোপড় খুলে যখন সোলাই খা পড়েছিলেন আল্লাহ প্রথমবার এই একটা দেওয়া আছে একটা বিহা দেওয়া আছে। একটা পুরুষ একটা মহিলা মানুষ হিসাবে দুই দলিল চাহিদা ছিল কিন্তু ইউসুফ নবীকে আল্লাহ দলিল দেখিয়েছে এই জন্য তিনি সব কিছু বাদ দিয়ে দৌড় দিলেন দরজার কাছে যখন যাচ্ছেন মুফাসসির লিখেছেন ইউসুফ নবী ওই সময়ও কিন্তু ধারণা করে না যে দরজা খুলতে পারে কারণ তিনি জানেন যখনই আসেছি দরজাগুলো তালা লাগিয়েছে একটা দুইটা না 10টা দরজা তালা লাগানো। উনি আল্লাহর উপরে ভরসা করে গিয়েছেন একবারে দরজার কাছে এসে দেখে না দরজা খোলে না। আল্লাহ পাক এইটাই জানিয়েছেন আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা এখানে কিন্তু সাবিল দাইনি আল্লাহ সুবুল দিয়েছেন কোন মানুষ যদি আল্লাহর পথে চেষ্টা করে চলার জন্য সিদ্ধান্ত নিয়ে মহান আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা দেখাতে হাজার দরজা খুলে দেন আপনি শুধু দাঁড়িয়ে যাবেন ইমানের উপরে এই কঠিন পরিস্থিতিতে যৌবনের চরম মুহূর্তে এত বড় পদস্খলন যেখানে হওয়ার কথা টিকে ছিলেন আল্লাহ এইটা লক্ষ্য করেছিলেন যে এত কঠিন জায়গায় টিকে থাকা অত সহজ না কারণ বানিয়েছে কে ওয়েদারের অবস্থা জানি কে এরপরে ওই সব নবীতে পরীক্ষায় পাশ করে দরজা পর্যন্ত এসেছে আল্লাহ পাক বলেন এবার আমার কুদরত আমি দেখালাম দরজার কাছে এসে উনি কয়েক সেকেন্ড দাঁড়িয়েও ছিলেন পেছনের দিকে তাকিয়ে দেখে যে মহিলা পেছন থেকে টান দিয়েছিল জামা সিঁড়ে তার হাতে এক টোকরা চলে গেছে ধরতে পারে নাই ইউসুফ নবী পেছনে ঘুরে সামনে ঘুরে দেখলেন দরজা খুলে গেছে আপনি যদি টিকে থাকতে পারেন সর্বশেষ যে জায়গায় আপনার রাস্তা শেষ ওখান থেকে আমার আল্লাহর রহমত শুরু হয় আল্লাহ বলেন কোনো মানুষ যখন বলে আল্লাহ তুমি আমার রব কথা বলার পরে টিকে থাকতে পারে দৃঢ় হতে পারে সিদ্ধান্ত নিয়ে অটল থাকতে পারবে

আল্লাহ কেন এই শব্দগুলো আয়াতের ভেতরে দিলেন কেমন পর্যন্ত যারা সত্যি আল্লাহকে রব বলে কঠিন পরিস্থিতিতে ওটিকে থাকতে পারবে আপনি নিরপেক্ষ দৃষ্টিতে শোনেন আল্লাহর কসমে করারে কারিম আমার সামনে আমি নিজে এই বাস্তবতা আল্লাহ যে ফেরেস্তা নাজিল করে তাদেরকে সাহায্য করে ফেরেস্তা এসে কি বলে আল্লাহ তাখফউ ওয়ালা তাহযানু কোনো ভয় নেই কোনো চিন্তা নেই কিসের ভয় কিসের চিন্তা হয়তো ঐ লকটা ওই সময় মারা যাওয়ার মুহূর্তে চিন্তা করতে পারে আল্লাহ যে কঠিন জায়গায় আমি আসি কঠিন পরিস্থিতিতে আসি এই জায়গায় থাকা অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমার সন্তানদের কি হবে আমার স্ত্রীর কি হবে আমার যে সম্পদের পাহাড় আছে আমার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে এগুলোর কি হবে কে দেখবে আল্লাহ পাক যেন কানে কানে ফেরেশতাদেরকে দিয়ে বলায় বল তোর কোনো চিন্তা নেই তুই চলে যা তোর গুলো আল্লাহ দেখবে এটা বলার কথা কারণ আছে জেলখানাতে থাকার সময় এক একvarrho

আদিনাস পরবাসী আমরা এই কোন জগতে তারাও মাত্র তিন ঘন্টা পরে যার হাসি সেই লোকটা বলছে দুই ঘন্টা পরে আমারে ডেকে আমি এখন ঘুমিয়ে গেলাম অবসরতার শৈলে বাংলাদেশে দর্শন যদি ম্যাগনেট থাকে তার ভিতরে সে একজন

নফল নামাজ পড়ে আমারে বলছে এবার চলে নতুন জামা কাপড় পরেছে মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে আল্লাহ পাক বলেন ফেরেস তাদের দিয়ে ওর কানের কাছে বলি তোর কোন চিন্তা নেই তোর গুম হয়েছে তাতে কি তোর স্ত্রী আছে তোর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে সব আল্লাহ নিজের ক্ষুদ্র দিয়ে দেখে দেবে আমি বিশ্বাস করেছি কারণ ওই অবস্থা না হলে কোনোদিন একটা মানুষ এই মুহূর্তে হাসির দড়ির দিকে যাওয়ার কথা না এমনকি দুইটা ঘন্টা আর ঘুম আসার কথা না জেলখানায় সব চাইতে বেশি লাগে আমি জানি তিনটা বছরে ঘুমের মড়ি কারণ ঘুম আসতে চাই না চব্বিশ ঘন্টা তো কোনো কাজ কাম নাই শুধু বসে থাকা

তিন নাম্বারে আলেম বলা হয় তাদেরকে যে মানুষগুলো আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে সুযোগ থাকার পরে অবিরত থাকে এটা আজ অনেক সাধারণ মানুষ না আলেমদের ভেতরে এটা আমাদের নেই সুযোগ না পেয়ে ছাড়ে না সুযোগ পেলে আল্লাহ রাস্তা চালায় এটা আলেমের বৈশিষ্ট্য সব ওকে পরিবেশ কিন্তু না আপনি যাবেন না এইটাই তো আলেম এদেরকে বলা হয় হাক্কানি আলেম যারা কোরআন নিয়ে গবেষণা করে আল্লাহর ইবাদতে মননিবেশ করে আল্লাহর নিষিদ্ধ কাজ সুযোগ থাকার পর ছেড়ে দেয় এই তিনটা গুণ যাদের আছে রাখি আরো জোরে বলেন এরা সাধারণ ভাবে আলেম কিন্তু হাক্কানি আলেম না হাক্কানি আলেম বলা হয় তাদেরকে যাদের তিনটা জায়গায় পাওয়া যায় ইমাম ইবনে তাইমিয়ার পরে লিখেছেন

বেঁধে রাখে হ্যান্ড কাপ দিয়ে আমিও প্রায় এগারো ঘন্টা পেছনে দিয়ে চোখ বেঁধে মাসায় বেঁধে এগারো এগারো ঘন্টা দুপুর দুইটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত নামাজ কোন জায়গায় যেন নিয়ে গেল কিছু জানি না মাঝে মাঝে আওয়াজ আসে খাড়া হন কিন্তু খাড়া হয়ে আছে কারণ মাটিতে আমার পা নেই আমি আর যাই হয়ে দেশে একজন পরিচিত মানুষ কিনা কথা বলে না আমার নামের আগে অন্তত ভাঙ্গা চোরা একটা আলেম লিখা আছে কিনা

হাক্কানি আলেম আমরা জানি মুজাদ্দিদে আলফেসানি রাহমাতুল্লাহ আলাইহি আমি যত হাক্কানি আলেমের জীবনী পড়েছি অধিকাংশ দেখবেন এখন মাটির নিচে দুই নম্বরে হাক্কানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে তিন নম্বরে পাওয়া যায় সালেমের জেলখানা

ঠিক আছে জলের খেয়ে আসলাম তোর গাছ ভেতরে ঘেমেস আবার বাতাস হলে তুই হামেলা বসে যাবে

অর্গিলা আল্লাহ কম পাগবি সরা হামিম শেহদার চব্বিশ নম্বর পর আঠারো নম্বর পৃষ্ঠাল দশ নম্বর লয় চব্বিশ নম্বর আয় দেখা আল্লাহফাক বলে হেন হবে কা ফেরেরা করান শুনবে না শুনতেও দেবে না যেখানে আয়োজন হবে ওরা হট্টগোল করে গণ্ডগোল করে বিশৃঙ্খলা সৃষ্টি করে বন্ধ করে দেবে আর ওরা মনে মনে মানুষকে বলবে এ কোন চিন্তা নেই বন্ধ করো গানে ভাওয়া যাবে যদি বিজয় হতে চাও তাহলে কোরআনের আলোচনা বন্ধ করো কোরআনের তাফসীর যেখানে হয় এটা বন্ধ করে দাও তাহলে বিজয়ী হবে তোমরা এই সিদ্ধান্ত কাফেরদের কাদের আরো জোরে বলেন কাদের বারানে কারিমের অনুষ্ঠান তো নাজ বাংলার বিভিন্ন প্রান্তে যারা বিভিন্ন শ্রোতা ও শিলা দিয়ে বন্ধ করে দিচ্ছেন আল্লাহর আপনার নামের আগে যতই মুসলমান লিখা থাক আর আপনার ওই যে কাঁটা আছে আগা মনে করছেন আগা কাঁটা আমি মুসলমান না আগা কেটে দিলে মুসলমান হয় তাহলে ছাগল কি ছাগল মুসলমান আপনি তো মুসলমান ঠিক ওই ধরনের

শ্রোতা দুই নম্বরে তারা পরে শুনতে বসে বিশ্ব